সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আশুলিয়া থেকে আজকে বুধবারে যে গরু বেচা কিনা হচ্ছে, এই গরুটা এই যে দেখুন, দামাদামি হয়তো বিক্রি হয়ে গেছে অলরেডি।
আমি দেই নাই তো, বোঝো না। ধরেন আমার বাবা, আমি কিনে আনছি
ষাট হাজার তো পাঁচ পনেরো।
বাড়িতে বাড়িতে করে বেশি না, আমি বাড়িতে করে বেশি না, আমি বাড়িতে করে বেশি না,
আমি যদি লোক কি কইছে পাঁচ পনেরো দিতাম না,
আমি বাড়িতে করে বেশি না, না না, ওরা আমি কই নাই, ফাঁকা কথা কম না, আপনি আমি আনা পারি নাই। হ্যাঁ, আমি অনেক বন্ধু সত্তর উপরে লাগবো, আপনি ষাটের উপরে লাগবো, আমি ষাট হাজার বেচুম না তো। আমি কথা খারাপ কইছি ভাই, আমি ষাট হাজার বেচুম না। যেমন দাম কইতেছে না, দাম তো কইতেছে এগুলা আমার গরু খাও কথা লাভ নাই। গ্রামে দাম চাই দুইশো বিশ তিরিশ, নিলে টাকা দাম চাই নাই। ভালো কথা কই, এগুলো বুঝতে লাগবো না। আর হবে দেড়শো দিচ্ছে, আমি সত্তর হাজার কাইটে দিছি ভাই। ভালো কথা কই,
কত
সত্তর শিখে দিছি ভাই। কোথায় এটা কত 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 হবে? দুই হাজার হয়েছে, কোথায় সত্তর হাজার দুই হাজার। না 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 না, এর ষাট হাজার না তো, এখন আবার দেড়শো। মাথা ধরো, কি করে দিছে, ধরো মাথা খারাপ নেই, কিনে আছি না। হ্যাঁ, ভালো ভালো বোঝো নাই। ও পয়সা এই মামা একটা কথা কয়, খারাপ লাগে এসব কথা। ভালো কথা। হ্যাঁ, ধরো মাথা খারাপ। না, আমার সত্তর হাজার কইছি লাস্টে।
দেড়শো নামাই কত?
না, আমার সত্তর হাজার কইছি, ফাঁকা কথা কয়, পাগল। হ্যাঁ, পাগল। ওখানে অনেক কথা কইলাম, আমি আমার বাবা লইতেছে।
আরো ষাট হাজার
এই দুই হাজার লাভ করে দিয়ে দেবো, দুই হাজার লাভ দিয়ে দেবো। বাংলা কথা
কেমনি কি করবো?
না, ভালো কথা, আমি কিনে না।
আমি কইছিলাম দেড়শো নামাই কত?
হ্যাঁ,
দেড়শো নিচে বলছিল। হ্যাঁ, এখন দিছেন কত? এখন কত দিছে? বাউন্ন হাজার দিছে। বাউন্ন হাজার দিছে। আর উনি চাচ্ছে কত? উনি চাচ্ছে ষাট হাজার।
আর না ভাই ভাই, এটা এটা ভুল কথা, এই সব আমি ভাই পাঁচাত্তর চাই ভাই, সত্তর হাজার ঠিক করেছি ভাই, সত্তর হাজার ভাই ঠিক করেছি আমি। এটা ভাব কথা। আমি কি পাগল নি? মামু আমি তো ধরে আমার জিনিস ওই লাভ নাইলে জীবনে মানে কোন কিন্তু মামা দেয় হ্যাঁ কেন মামা কিনে না বাবা আমার আমার দুই হাজার লাভ হলে যথেষ্ট ভালো কথা।
মানে আমি কোন জায়গায় কথা কোন কোন জায়গায় কথা কোন কোনো জায়গায় দিতেছি না।
এই গরুটা দামাদামি হচ্ছে, আমরা দেখি শেষ পর্যন্ত কি হয়।
বুঝলেন নাই
আমরা কি করবো তাহলে?
বাজান ধরো আমি করে লাভ নেই, ধরো ফুটবল লাভ না, এটা আমার ওজন এটা দাও নেই কয় মন গোসাতে বসতে টেনে যাওয়া।
মানে আসলে হাট থেকে
মনটা একটু নরম করেন, একটু নরম করেন, দিলটা নরম করেন।
নরম করছি আমি, সত্তর হলে দিয়ে দেবো ভাই, আমার নরম অনেক। আমি একবারে হ্যাঁ চাইছি তো, আর কষাই গেলো সত্তর, এমনি দুশো বিশ, অন্য পাবলিক আর দুশো বিশ হাজার দাম।
আপনি সত্তর চাইছেন, সত্তর কিভাবে বিক্রি করবেন? এটা কি বাটার রেটে বিক্রি হয় নাকি?
কষাই বাজার তো
এটা বাটা, এটা কষা, এটা আমার মামু তো, এটা মাম এটা কার বাপ, দাম চাইনি আমি এখানে।
মানে বাটার রেট বলে দিচ্ছেন।
হ্যাঁ বাটা রেট, অন্য মানুষ আহো, অন্য মানুষ দুশো বিশ।
মানে এই যে দিলটার একটু মানে
হ্যাঁ দিল নরম, আমার দিল ফ্রেশ, আমার
দিল ফেরেশ।
আমার দিল ফ্রেশ দেখে টাকা করতে চাই, আমার দিল ফ্রেশ, দিল ফ্রেশ, আমার দিল ফ্রেশ। মামুর দিন বিশ হাজার কামাই খাক আমার হিসেবে বাংলা হিসাব।
তোর মনটা নরম হয় না?
নরম হয় না মামা, নরম হয় না মামা।
হ্যাঁ,
দামের কি নেওয়া না মামা, আমার
তোর মনটা কি নরম হয় নাই?
ভাই গরু গরু বিক্রি করে ফাঁকা তো না, সব কামাই গেছে।
হ্যাঁ,
আমার গামি থাকি আমি, আমার ঈদের আগ পর্যন্ত আমি গামি থাকবো, আমার কাম এইটাই। আমার কি গাম চাইবো, ঈদের পর তো গাম ঘুরাইবো, ঈদের দুই দিন তিন দিন বাদে টেনশন থাকে, সমস্যা নাই।
আরে দূর বে, দশ হাজার কম বেশি
দাঁড়া
মামা অন্য কথা
কি
এই যে সিসি ক্যামেরা শুরু হয়ে গেছে।
হ্যাঁ আমি তো ভালো কথা কই নয়।
টানাটানি
কি কইছেন, সব রেকর্ডিং হয়ে গেছে।
না না
ভাই, কানে কানে বললো রেকর্ডিং হয়।
কানে কানে বললো কিন্তু রেকর্ডিং হয়।
হ্যাঁ অসুবিধা নেই।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
মামু এক দেখ না আমার কথা না, না
আমার আমি আমি ভাই
বড় ভাই, এ বড় ভাই, যাক শুনুন, আমি আপনাকে একটা কথা বলি। উনি দিছে কত?
হ্যাঁ বলেন।
এক লাখ বাউন্ন।
হ্যাঁ
আপনি কত হলে পারবেন? এইভাবে যদি দামাদামি করেন সারাদিন পার হয়ে যাবে, উনি আরো গরু কিনবে হয়তো।
তাহলে মামু মামুর দাম সত্তর হাজার টাকা, দামে এক হাজার টাকা কম মামুর সম্মান, আর কথা চলবে না।
কত হলে পারবেন? লাস্ট বাটার রেট বলেন। এটা কোনো কথা হইলো?
আমি আমি ছাগল বাচ্চা নাকি? আমি আমি কত মাইসের আমি বাইরে খাই, আমি ছাগল বাচ্চা হইলাম।
উনি সত্তর হাজার দিলে তো এক হাজারও দিতে পারে।
ভালো কথা কই, আমি পাগল তো। হ্যাঁ হ্যাঁ না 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 কে রে না, হুম দাম করে দাম দিছে না,
হ্যাঁ,
ষাট হাজার দিন ষাট হাজার দিলে
এরকম খালি তো দিলে সে ওই আমি দিলে সে আমি আমি দিলে সে আমি দেই নাই তো। হ্যাঁ ভালো কথা কই, কইলো তো না পাগল নেই।
বড় ভাই, এখন কি করবেন? উনি যেভাবে দামাদামি করে সারাদিন পার হয়ে যাবে আজকে।
না আমার কাছে করলাম না ধরা কেন এই করলাম না গিয়া
টাকা দেন। আচ্ছা একটু আপনার সাথে কথা বলি। হ্যাঁ আপনি দেন, ওনার দেন, কত দিবেন লাস্ট দিয়ে দেন।
কত দিছ মামা?
কত দিছ?
তুমি মামা ষাট হাজার টাকা করে পাইবেন না। আর না বাবা, আমি তো না পেশার পাই না মামা, বলতো না পেশার পাই লাভ নেই কেমন
পঞ্চান্ন। ভাই উনি গরুটা নিবে এই জন্য দিচ্ছি।
না নিবো নিবো দেখেই তো।
নেওয়ার জন্য এরকম হয়েছে।
আমি আমি তার দুশো আমি তার দুশো বিশ দাম চাই নাই। না না না
আমার গরু করবা বিয়ে
বাচ্চা গরু লে যা।
হ্যাঁ দাম চাই না মামু মামু কইছে একবারই কই দিবে, একবারই কই দিছি।
বিয়ে ধরেন তো
না গরু দাম নাই গরু না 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 গরু না গরু নাম লাগবো না, গরু নাম লাগবো না, গরু ওটাই না মাম না না মাম এটা কম মাম না তোমার দাই দাই কেমন কম মাম আমার আমার যে অফিস দল না মতন আমি পাগল কি তো পাগল দেখতো পাগল বাংলা কথা নাম লাগবো না।
তোরা তো অতিরিক্তই করো।
ওরা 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 দেখাই যায়, ওরা দেখাই যায় গরু, ওরা দেয়া অনেকে দেখা আর না না গরু বানছিয়া পায় কি করলাম নাম লাগবো না গরু গরু নাম লাগবো না।
না
এই বড়টা এই বড়টা এই যে বড়টা গেলে বেরোতে হ্যাঁ বড়টা গুদাম না গুদাম গরমে বাসি না কি এর গুদাম লাগা গুদাম ও গা গুদাম লাগাই দি গরম গরম দাঁড়ালাম না আমি বুঝি না, আমি জানি না।
দর্শক আশুলিয়া হাট কঠিন ভাবে দামাদামি হচ্ছে, শেষ পর্যন্ত আসলে কি হয় আমরা একটু দেখবো। আশুলিয়া হাটে গরু নাকি পানির দামে বিক্রি হচ্ছে।
ও ও যাও ও আমার না খবরদার বান খাইও না, বান খাইও না, হ্যাঁ বান খাইও না না ওই বাবা
এখন কত দিছিলেন ভাই, কত টাকা দিছিলেন ভাই, কত দিছিলেন শেষ পর্যন্ত কত দিছিলেন? পাঁচ পঞ্চাশ। পাঁচ পঞ্চাশ টাকা ভাই, পাঁচ পঞ্চাশ বিক্রি করবেন না?
না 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 এটা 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 সত্তর হাজার টাকা দাম, এক হাজার টাকা মামুল দাও কমা আড়াইশি এক হাজার মামুল শর্মা।
একদম কত, একদম কত? আশুলিয়া কি আসলে কি গরু পানির দামে বিক্রি হচ্ছে?
হ্যাঁ
গরু কি আসলে পানির দামে বিক্রি হচ্ছে?
পানির দামে ওখানে আর কি করবো, দেওয়া লাগছে ওখানে পানির দামে, হ্যাঁ।
পানির দামে না?
আরে এই আমার লোক কথা কন চিনে চিনে কাম আমি নরম বাবা, আমার নরম হইতো কথা নরম হইতো কি
তারপর তোর তো এবই তুলবে বেটা।
কত দিছে কত?
বারে বাজান এগুলা কই আমি নরম মামা মামু যাও না যাও
পঞ্চাশ। হ্যাঁ আর ষাট হাজার কইছে কত দিব? এই যাও যাও
না বললাম না মিথ্যা কথা কইবেন না।
মানে যাই কইছে পুরো বুঝালে আমি কই
এই ওনার আর কাছে নাই, ওনার আর কাছে
হ্যাঁ হ্যাঁ এই কাশিমি গো, হ্যাঁ কাশিমি গো, হ্যাঁ হ্যাঁ কাশিমি করো, হ্যাঁ কাশিমি করো, উপরে লাগবো আমার নিচে কথা নাই।
এত এত ক্যাস ক্যাস মানে যাই কইছে কইছে না কইছে
হ্যাঁ
কইছে
আজকে কেমনে বেশি কত তুমি তো তুমি জানাবে বাইরে।
হ্যাঁ
না কইছে উপরে গিয়ে কথা কই না কথা কই না চোরার পোলার
হ্যাঁ মামা মামা পিছে কথা হ্যাঁ ভালো হয়েছে ধরো
কইছে আমার পার্টনার উপরে না দিয়ে
ভালো কথা ভালো দেন ফার্স্ট কথা কইলাম না
উপরে আগে দেও তার কথা
একজন কথা বলো,
তুমি নাম করে ছাড়তে কয়টা বেশি কথা কইলাম জানো তোমার লগে যে কথা কই দেই তুমি বিলা করলাম মিয়া তোমার লগে অন্য হিসাবে
আচ্ছা আমি
পনেরো হাজার আছে
তোমার লগে অন্য সেদিকে ব্যস্ত লাগ পালাম আপনি
একজন কথা বলো।
তিন চার পাঁচ ছয় সাত।
আর ওই না গুনতা টাকা গুনতা তো
বড়
সিগারেট তো ভেঙে দিলে।
আমিও গাঞ্জা খাই কিনি, আমি মাল খাই করে কিনি অনেক ভালো কথা কই
টাকা
টাকা লয়ে যাও, টাকা লয়ে যাও, কই মোর পাগল হইছে আমি আরো মাথা খারাপ, দাও দিয়ে দাও যাও মাথা খারাপ আমি বেচাও গা।
কি কর ওখানে মামু তার আপত্তি না, আবার ফিরার গাজাল করা পারবেন না।
আ করো কথা শেষ, কথা কথা অন কথা শেষ। তোর তো কইছি তোর অন্য হিসেবে মানার প্রমাণ তোর তো কই বেটা তোর আমি দিতাম কই তোমার কই দেবনি এত বিলা বিলা টাইম লেগে গরু টাকা কিনে আনছি।
বেশি হতে বিলাস না না
হ্যাঁ কথা কই না মিয়া, চুরি করে জানে আলা কথা বুঝে না মামা, জানে বাচ্চা
হ্যাঁ মামা, আপনি কই দেয় বা কে কই দেয় না।
বাবা উপরে ছাড়া আমার না না কত কত দেয় আনে পালা দেখ দুই তিন চার পাঁচ ছয় সাত
কি
ষাট।
আট
কত?
এক লাখ ষাট।
আমি এটা বেশ শোনো শোনো শোনো, এটা যদি কম না না তাহলে শোনো
কত কম? এই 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 গরু দশ হাজার হ্যাঁ বিক্রি হয়েছে,
টাকা বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। এক লাখ ষাট,
এক লাখ ষাট।
অনে ভাই এই গরু
এক লাখ ষাট। ভাই খুশি মানে দিছেন তো?
আমার ওস্তাদ
শুনেন, আমাকে বড়গ্রাম সুন্দর সুন্দর গরু আছে, লোক পাঠিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই।
ইন্টারন্যাশনাল গরু আছে।
ভাই আমার ওস্তাদ কাম করে দিয়ে আছে, ওস্তাদ দিয়ে আছে, কিছু করার নাই।
আচ্ছা এক লাখ ষাট।
এক আসে আমার টাকা লাও, আমি বাকি বাকি ব্যবসা।
অবশেষে এক লক্ষ ষাট হাজার টাকা গরুটা বিক্রি হয়ে গেল দর্শক। আশুলিয়া হাট পুরাই জমজমাট দর্শক। এই জন্য সেই গরুটা আপনাদেরকে সুটাম দেহের গরুটা অবশেষে বিক্রি হয়ে গেল।
খুবই সুন্দর এক লাখ ষাট হাজার। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
সবাই গরু তো লাইক দিয়ে দিবেন ভাই। এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক, হজরতপুর হাট থেকে এক লক্ষ ষাট হাজার টাকা অবশেষে বিক্রি হয়ে গেল। এই যে দেখুন, কঠিন দামাদামি।